নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে চাঞ্চল্যকর যে আপডেটটি খোলা হচ্ছে ডিএ মঞ্চ আকাশের নিচেই অনশন সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে এসে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বকেয়া ডিএর দাবিতে আন্দোলন করছেন রাজ্যের সরকারি কর্মীদের একাংশ। শহীদ মিনারে 374 দিন ধরে আন্দোলন চলছে। 356 ঘন্টা ধরে অনশনও করেছেন একাধিক জন। এই পরিস্থিতিতে শহীদ মিনার থেকে ডিএ মঞ্চ তুলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। সোমবার সকাল থেকে ডিএ মঞ্চ খুলে নেওয়া হচ্ছে, যা নিয়ে সমালোচনা মুখর রাজ্যের সরকারি কর্মীরা। বকেয়া ডিএর দাবিতে শহীদ মিনারে ধর্ণা দিচ্ছেন রাজ্যের সরকারি কর্মীর একাংশ। হাইকোর্টের নির্দেশে ভারতীয় সেনাবাহিনীর কাছে অনুমতি নিয়েই সেখানে বসে আছেন আন্দোলনকারীরা। অভিযোগ, রবিবার রাতে সেনার তরফে সরকারি কর্মীদের জানানো হয় এই মঞ্চ তুলে দিতে হবে। একটি নোটিশও ধরানো হয়। সরকারি কর্মীদের দাবি, তারা সময় চাইলেও তাদের কথা শোনা হয়নি। এদিকে সোমবার সকাল থেকে শহীদ মিনারে সেই মঞ্চ খোলার কাজ শুরু হয়। যদিও সরকারি কর্মীরা সেইখানেই অবস্থানে অনড়। তাদের তরফে ভাস্কর ঘোষ বলেন, রাজ্য সরকারের কয়েকজন পুলিশ আধিকারিক এই ঘটনার সঙ্গে যুক্ত, তারাই চক্রান্ত করে এই কাজ করছে। তবে আমরা অবস্থানে অনড়, আমরা এই জায়গা ছাড়ব। জায়গাটি ভারতীয় সেনাবাহিনীর, তারা আমাদের সঙ্গে কথা বলুক এটা চাই। যদি তারা না, তবে আমরা কোর্টের শরণাপন্ন হব। তাহলে কি আর অনশন করবেন না সরকারি কর্মীরা? ভাস্কর ঘোষ বলেন, আন্দোলন বা অনশন প্রত্যাহারের কোনো প্রশ্ন এখানে উঠছে না। এই সরকার কতটা অমানবিক তা প্রমাণ হয়ে গেল। এতজন মানুষ অনশন করছেন, তার মধ্যেই জোর করে মঞ্চ খুলে নেওয়া হলো। তবে অনশন চলবে যতদিন ডিএ সহ আরও 3 দাবি না মিটছে ততদিন আমাদের অনশন চলবে। প্রয়োজনে রাতভর খোলা আকাশের নিচে বসে থাকব। এই নিয়ে আরও এক আহ্বায়ক নির্ঝর কুণ্ডু বলেন, পুলিশ আধিকারিকদের একাংশের প্ররোচনায় মঞ্চ খুলে নেওয়া হচ্ছে। আর এই কাজটি করা হয়েছে রেড রোডে মুখ্যমন্ত্রীর নাটকে ধর্নার পারমিশন নিতে যাওয়ার সময় সরকার আর কিছু আধিকারিকদের মদতে পুলিশি মিলিটারির কাছে গিয়ে মঞ্চ তোলার আবেদন করেছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।